পাঁচ হাজার টাকার উপর কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো পুজোর তো আর বেশি দিন নেই, হাতে গোনা কটা দিন। আমার তো মোটামুটি পুজোর শপিং হয়ে গিয়েছে, কিন্তু বরমশাইয়ের একটাও হয়নি। তাই আজকে যাচ্ছি বরমশাইয়ের জন্য পুজোর শপিং করতে বেথুয়াতে। তো আজকে আর বাইকে যাব না, তাই চলে এসেছি স্টেশনে, ট্রেন ধরবো। আর দেখো, যেদিনই আমরা একটু তাড়াতাড়ি আসি সেদিনই ট্রেন থাকে লেটে, আর যেদিন দেরিতে আসি সেদিন কিন্তু ট্রেন থাকে একদম পারফেক্ট টাইমে। আর আজকে তাই হলো, তাড়াতাড়ি এসেছি বলে ট্রেনের জন্য বসে থাকতে হয়েছে। বেশ কিছুক্ষণ ওয়েট করে তারপরেই কিন্তু ট্রেনটা চলে এসেছে। তো এদিকে ট্রেন থেকে আমরা এখন নেমে পড়েছি বেথুয়া স্টেশন। তো অনেক দিন পর বেথুয়াতে আসলাম। লাস্ট এসেছিলাম জামাই ষষ্ঠীতে মায়ের জন্য শাড়ি কিনতে।
পাঁচ হাজার টাকার উপর কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
তো এদিকে বরমশাইয়ের পুজোর শপিং কমপ্লিট। তো এখন যাব দিদি বাড়ি। তো অনেক দিন হলো দিদি বাড়ি যাইনি। ওই যে লাস্ট বললাম ষষ্ঠীতে মায়ের জন্য শাড়ি কিনতে এসেছিলাম, তখনই গিয়েছিলাম, তারপরে আর যাওয়াই হয়নি। তো চলো এখন দিদি বাড়ি যাওয়া যাক। ফাইনালি দিদি বাড়ি চলে এসেছি। আর ওরা তো ভাবতেই পারেনি যে আমরা আসবো, আমাদেরও আসার কোনো কথাই ছিল না। হঠাৎই ওদেরকে সারপ্রাইজ দিয়ে দিয়েছি। তো এদিকে এখন তিতলি বুড়ি আমাকে দেখাচ্ছিল ওর পুজোর ড্রেসগুলো। তো এই যে দেখো, এই একটা চুড়িদার, আর এইদিকে দেখাচ্ছিল গ্রাউন্ড। তো ভীষণ ভালো লাগছিল দেখতে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর জানো তো, আমরা এসে এসে দেখলাম তিতলি কিন্তু বানাচ্ছিল মোগলাই। তাই ও আমাকে বলছিল যে তোমরা ভালো দিনেই এসেছো, মোগলাই খেয়ে যাবে। তো এদিকে আমাদেরকে দেখে ম্যাডাম আরও তাড়াতাড়ি করে কাজে লেগে পড়েছে, যেহেতু আমরা একটু পরেই বেরিয়ে যাব। তো এদিকে দেখো তিতলি এখন মোগলাই বানাচ্ছিল, আর আমি এদিকে বসে বসে ওর সাথে গল্প করছিলাম। অনেক দিন পর দেখা হয়েছে, বেশ ভালোই লাগছিল। তো এর মাঝে আমি চলে গিয়েছিলাম ওদের বাড়ির পাশে স্টেশনারি দোকানে, ওখান থেকে কিছু কেনাকাটা করেছি, সেগুলো পরে গিয়ে তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো ওর হাতের বানানো মোগলাই দিয়ে দিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তারপরে দিদি বাড়ি থেকে আমরা বেরিয়ে চলে এসেছিলাম একটু মোমোর দোকানে, কারণ বেথুয়াতে আগে মোমো খেতেই আসা হতো, এখন তো সেরকম আসা হয় না। তো তাই ভাবলাম এসছি যখন তো একটু মোমো খেয়েই যাই। তো দেখো এখন মোমো টোমো খেয়ে এখন চলে এসেছি আমরা আবার বেথুয়া স্টেশনে। তো একটুর জন্য আমরা সাড়ে সাতটার ট্রেনটা ধরতে পারিনি, আবার আটটার সময় ট্রেন আছে। তো সেই কারণে দেখো এখন একটু বসে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি। আর প্রচণ্ড গরম লেগে গেছে মোমো খেয়ে, কারণ এত তাড়াতাড়ি করে মোমো খাচ্ছিলাম। ভাব তো প্রথমে ভেবেছিলাম বাড়ি নিয়ে যাব, তো তারপরে আবার ভাবলাম যে না খেয়েই যাই। তো এই তাড়াতাড়ি করে খেতে গিয়েই গরম লেগে গিয়েছে। তো ফাইনালি দেখো বাড়ি চলে এসেছি। তো কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে অন্য একটা ব্লগে দেখাবো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা, বাই।